দেখুন, প্রথমত বলি, খানাকুল বিধায়ক আমার কাছে আসেনি, ওনাকে আমরা এলাকায় ভোট দিয়ে জিতিয়েছি। উনি এলাকায় এসেছিলেন। এলাকায় এসে যেহেতু আমি একটা বিজেপি থেকে তৃণমূলে এসেছি, তো এলাকার পরিস্থিতি সম্বন্ধে উনি হয়তো কিছু ধারণা আছে বা কীরকম পরিস্থিতি আছে এলাকার, সে সম্বন্ধে জানতে এসেছিলেন। তো উনি আজকে বুঝে গেছেন যে যেই রকমভাবে আমরা ওনাকে ভোট দিয়ে জিতিয়েছিলাম, যে জনসমর্থন ছিল, সে জনসমর্থন হারিয়েছে বা আগামী দিন আপনারা বুঝতে পারবেন কি সাধারণ মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার ফল কি হতে পারে, সেটা আগামী বিধানসভা নির্বাচনে সুশান্ত ঘোষ সেটা হারে হারে টের পেয়ে যাবে। তো ওনাকে নিয়ে আমার বিশেষ কিছু বক্তব্য নেই। আমরা যাদের নেতৃত্বে দলটা করছি, আমাদের সম্মানীয় দীপেন্দা, উনি ব্লক সভাপতি আছেন, তো ওনাকে নিয়ে আজকে আমাদের কিশোরপুর ১ নম্বর অঞ্চলের বিভিন্ন প্রান্তে আমরা পরিদর্শন করে দেখলাম যে উন্নয়নমূলক কাজ যেই সমস্ত এলাকাগুলো পিছিয়ে আছে, তো সেই জায়গাগুলোতে যাতে আমরা সেই উন্নয়নমূলক কাজগুলোকে করতে পারি। আর মমতা ব্যানার্জির যে সমস্ত প্রকল্প আছে যেগুলো সাধারণ মানুষ বঞ্চিত হয়েছে বা তাদেরকে সেগুলো পৌঁছে দেওয়ার জন্য আমরা পাড়ায় পাড়ায় গেছি। তো রেসপন্স ভালো আছে, আশা রাখছি এরপর আমরা আরও শীর্ষতম নেতৃত্বদেরকে নিয়ে আমরা এলাকায় যাব আর এই সমস্ত দিকগুলো আমরা দেখব।
খানাকুল বিধায়ক কি আপনাকে কোনো বার্তা দিয়েছে যে ঘরের ছেলে ঘরে ফিরে আসার জন্য?
দেখুন, সেটা হয়তো থাকতে পারে বা সেই পরিস্থিতি ছিল না যেই মুহূর্তে ওনার সাথে আমার দেখা হয়েছে। তো এই নিয়ে আমার বেশি কিছু মন্তব্য করতে চাইছি না। উনি উনি নিজের কাজ করুন আর আমরা সাধারণ মানুষকে নিয়ে চলবো। তো এই কথাই বলতে পারি, আর ওনাকে নিয়ে বিশেষ মন্তব্য আমি কিছু করতে চাইছি না।
সামনে লোকসভা, তৃণমূল থেকে কীরকমভাবে লিড দিতে পারবেন ভাবছেন?
খানাকুল বিধানসভা থেকে আমি বললাম তো যে যেই বিধানসভার নির্বাচনে সুশান্ত ঘোষ 11,000 ভোটে খানাকুল বিধানসভা থেকে জয়ী হয়েছিলেন, তো সেই জায়গাতে খানাকুল বিধানসভায় 5টা মণ্ডল আছে, ওই 11,000 করে মাইনাস করাবো প্রত্যেকটা মণ্ডল থেকে 55,000 ভোটের লিড এবারে আমরা তৃণমূল কংগ্রেসকে খানাকুল বিধানসভার পক্ষ থেকে আমরা পাইয়ে দেবো, আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম মনিশঙ্কর জানা।